সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশই আগস্ট দুই হাজার একুশ মঙ্গলবার অবস্থান করছি ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার একটি সর্ববৃহৎ হাট জাদুরানি হাট। তো মোটামুটি এটা বড় হাট, সব ধরনের গরুই কিন্তু পাওয়া যায়। তো আপনাদের আজকের এই প্রতিবেদনে এই যে যে ষাঁড় গরুগুলো দেখছেন, এগুলো বর্তমানে একটু চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের সার, এগুলো যেগুলো পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যেই বিক্রি হচ্ছে, সেই সারগুলোরই আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে দেখছি দুইটা, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই এই দুটা কত টাকা চাইলেন দাম? দাম কত চাইলেন?
দাম বাষট্টি দিয়ে ভাই,
জোড়াটা বাষট্টি চাইলেন। কত বললো ক্রেতা ভাইয়া?
পাঁচপান্ন বলছে, পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? সর্বশেষ কত হলে দেওয়া যায়?
জি কম ষাট।
দুই কম ষাট। আচ্ছা দেখি ভাই, জোড়াটা দুই কম ষাট হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। চাচা কি কিনে নিলেন?
না, বিক্রি করছি।
বিক্রি। কত টাকা চাইলেন এটার দাম?
আঠাইশ।
আঠাশ। কত বলে ক্রেতা?
পঁচিশ ভাঙতে।
পঁচিশ ভাঙতে বলে। লাস্ট কত হলে দেওয়া যায় এটা?
পঁচিশের ওই দিক দিলে দিয়ে দেবো।
পঁচিশ পার হইতে হবে। এই যেটা পঁচিশ হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি পাশে। ভাই এটা কত টাকা চাইলেন দাম?
বত্রিশ।
বত্রিশ। কত বললো ক্রেতা?
আঠাইশ সাতাশ বলতেছে।
সাতাশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
এখন দেখা যাবে কি করা যাবে এখন।
মানে আপনার একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো, কত হলে দিবেন?
উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ। এই যে এটি উনত্রিশ তিরিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাইজান এটা কেমন দাম চাইলেন ওই যে লালটা?
এটা বত্রিশ চাইলাম।
বত্রিশ। ওটা ক্রেতা কত বললো?
সাতাইশ সাড়ে সাতাইশ বলে।
সাতাশ সাড়ে সাতাশ। লাস্ট কত দেওয়া যাবে?
আঠাইশ সাড়ে আঠাইশ হলে দিয়ে দিই।
আঠাশ সাড়ে আঠাশ হলেই বিক্রি হবে। এটা বত্রিশ চাওয়া দাম, আঠাশ সাড়ে আঠাশ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু সামনের দিকে যাই, যে পাশে বেশ কিছু দেখছি সুন্দর সুন্দর সাইজের। ভাই এটা কত টাকা চাইলেন দাম? কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বললো ক্রেতা? তিরিশ বলছে। কত হলে বিক্রি করা যায় এটা? বত্রিশ যেতে হবে। এই যে এটি সর্বশেষ বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা ভাই এটা কত টাকা চাচ্ছিলেন? ছাব্বিশ সাতাশ। এটা কত বললো ক্রেতা? কত বললো?
হ্যাঁ,
কত বলছে দাম?
এটা চব্বিশ
চব্বিশ তেইশ। লাস্ট কত হলে দেওয়া যায়?
হ্যাঁ ছাব্বিশ হলে দিলাম।
ছাব্বিশ। ওই যে সর্বশেষ ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। যে দেখে আপনাদের। আমরা একটু সামনের দিকে যাব।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন?
এটার দাম চাচ্ছে চল্লিশ, একচল্লিশ, আটত্রিশ,
আচ্ছা, কত বললো আপনাকে দাম ক্রেতা?
দাম বলছে চৌত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত।
চৌত্রিশ পঁয়ত্রিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? কত?
সাঁত্রিশ এখন বিক্রি করবো না।
সাঁইত্রিশ হলে, এই যে এটি সাঁইত্রিশ হাজার হলে বিক্রি হবে। তো আমরা একটু দেখি সামনের দিকে। তো চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে কত দাম চাইলেন চাচা এটা?
এটার দাম চাইলাম বত্রিশ।
বত্রিশ চাইলেন।
হ্যাঁ হ্যাঁ,
কত বললো ক্রেতা? কত বলে চাচা?
আঠাশ, সাতাশ।
আঠাশ সাতাশ বলে। কত হলে দেওয়া যাবে? তিরিশ হাজার থেকে পাঁচশো কম হলে বিক্রি হবে। এর পাশে দেখছি। হ্যাঁ ভাই আপনার এটা কত চাইলেন দাম?
হ্যাঁ, দাম চাচ্ছি ছত্রিশ,
ছত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে?
বত্রিশ, বত্রিশ,
বত্রিশ বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
তেত্রিশ, চৌত্রিশ হলে দিয়ে দেবো।
তেত্রিশ চৌত্রিশ। এই যে এটা তেত্রিশ চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন চাচা শার্টটা? লালটা লালটা?
একটা একটা তেত্রিশ দাম,
হ্যাঁ তেত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে?
এটা উনত্রিশ, আঠাইশ,
উনত্রিশ আঠাশ বলে, তেত্রিশ চাওয়া দাম। দেখেন। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যায় চাচা?
তিরিশ হলে বিক্রি করা যাবে।
তিরিশ হাজার হলে। আর ও পাশেটাও কি একই?
হ্যাঁ, এক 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 হাজার বেশি লাগে।
একই রেট। আচ্ছা, এই যে এ পাশে দুইটা দেখছি। চাচা ভালো আছেন? এটা কত টাকা চাইলেন দাম? একটা চল্লিশ হাজার। আচ্ছা, ক্রেতা কত দাম বললো? কত বলছে? তেত্রিশ বত্রিশ বলে, চল্লিশ চাওয়া। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? পঁয়ত্রিশ। এই যে এটি পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা কত টাকা দাম চাইলেন? তেত্রিশ। কত বললো ক্রেতা? কত বলে? তিরিশ, তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? তেত্রিশে যেতে হবে। এই যে তেত্রিশ হলে এটি বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখি। ভাই এটা কত টাকা দাম চাইলেন? এটা পঁয়ত্রিশ। কত বলে ক্রেতা? পঁচিশ ছাব্বিশ বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন?
দিব আঠাশ তিরিশ হলে।
আঠাশ তিরিশ। আজকে কি বাজার দর একটু বেশি নাকি ভাই?
কম কম
কম। আজকে বাজার কি কম মনে হচ্ছে? কম মনে হচ্ছে আজকে। ভাই এটা কত চাইলেন দাম?
দাম চাইলাম বত্রিশ,
বত্রিশ। কত বলে ক্রেতা? কত বলে?
আঠাশ, সাড়ে আঠাশ,
আঠাশ সাড়ে আঠাশ। সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
উনত্রিশ।
তিরিশ। এর নিচে দেওয়া যাবে না। যেটা তিরিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ তিরিশ।
এই শালা সব সামনে রে।
আচ্ছা ভাই, এই কালোটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম তো চাইছি আঠাশ হাজার,
আঠাশ। কত বললো ক্রেতা?
একুশ হাজার বলছে, বাইশ হাজার বলছে,
একুশ বাইশ। চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যাবে?
ছাব্বিশ হলে দিব আর কি।
ছাব্বিশ লাস্ট, সর্বশেষ ছাব্বিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখেন সর্বশেষ ছাব্বিশ। তো আমরা যে পাশে কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা এটা কত চাইলেন দাম? পঁয়ত্রিশ। কত বলে ক্রেতা, কত বলে? তিরিশ বলে। এই যে পঁয়ত্রিশ চাওয়া, তিরিশ বলে। কত হলে বিক্রি করা যায় চাচা? বত্রিশ। এই যে আমরা একটু দেখো, সর্বশেষ বত্রিশ হলে বিক্রি হবে এটা। কত বললেন ভাই, কত বললেন? একত্রিশ। ভাই কত চাইলেন?
চৌত্রিশ চাইছি।
চৌত্রিশ আর একত্রিশ। এই যে ভাই আসছিলেন কোথা থেকে? সিরাজগঞ্জ। আজকে নিলেন কয়টা?
কিনি নাই,
কিনি কিনি নাই। আজকে বাজার দরটা কেমন?
কম
মানে বাজার বেশি রেট আজকে। ভাই আজকে বাজারটা কেমন আজকে? বাজার কম, কমেই মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম ভাইয়া, কমে মনে হচ্ছে আমার কাছে,
মানে বিক্রেতার কাছ থেকে সবসময় কমেই মনে হয় আর ক্রেতার কাছ থেকে বেশি মনে হয়।
কমে মনে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ওইটা কত চাইলেন? ওই যে ওইটা
এইটা ভাই চাইছি, এটা বত্রিশ চাইছি ভাইয়া।
বত্রিশ। কত বললো এখন পর্যন্ত? এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাই?
এই লালটা ভাইয়া
হ্যাঁ ভাই এটা কত চাইলেন দাম?
দাম চাচ্ছি চৌত্রিশ,
কত বলে ক্রেতা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত বলা তিরিশ, আঠাইশ, সাতাইশ,
তিরিশ, আঠাশ, সাতাশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
তিরিশের উপর আর কি। দশটা
তিরিশের উপরে। তিরিশ উপরে বলতে কত উপর যেতে হবে?
ধরেন পাঁচশো এক হাজার হলেই চাই।
পাঁচশো এক হাজার হলেই এটি বিক্রি হয়ে যাবে। আমরা দেখাই, তিরিশের উপরে পাঁচশো এক হাজার হলে বিক্রি হবে। আচ্ছা চাচা ওটা কত চাইলেন দাম আপনারটা? কত চাচ্ছিলেন? কত চান চাচা? দাম ছাব্বিশ। ছাব্বিশ। কত বললো ক্রেতা, কত বললো? কয়ে নাই। ও এটা বকনা গরু এই যে। আর আগে যেখানে দেখেন সবগুলো সার। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?